ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 28শে নভেম্বর 1967। আত্মিক বাচ্চারা, বাবা এসে তোমরা আত্মাদের কত রিফ্রেশ করেন। বাচ্চারা মধুবনে এসে বিশ্রামও পায় তো রিফ্রেশও হয়। যখন তোমরা নতুন নতুন কথা শোনো তো কত মিষ্টি লাগে। আধ্যাত্মিক লিফট মেলাতে তোমরা একদম সুইট হোমে চলে যাও। এই আধ্যাত্মিক লিফট আর কোনো মনুষ্য মাত্র দিতে পারে না। রেকর্ড, জাগো সজনীরা জাগো। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা কি শুনল? ওয়ান্ডারফুল নতুন কথা শুনল। কত বোঝার মতো কথা। স্বজন একজনকেই বলা হয়, সজনী তো সব ভক্তদের বলা হয়। ভগবান আর ভক্ত, ভক্ত বললে মেল ফিমেল দুজনেই এসে যায়। সব ভক্ত অথবা সজনীদের একই হলো স্বজন। এক এক অক্ষরের অর্থ বোঝা উচিত। এখানে তোমাদের অবুঝ থেকে বুঝতার বানানো হয়। অবুঝ বলাই হয় তমপ্রধান পাথর বুদ্ধিকে। ভগবানকে বলে না যে একে ভালো বুদ্ধি দাও। এখন তোমাদের কত ভালো বুদ্ধি মিলছে। এই লক্ষ্মী নারায়ণের কত ভালো বুদ্ধি ছিল। এরা বিশ্বের মালিক ছিল। বিশ্বের মালিক হতে নিশ্চয় উত্তম বুদ্ধি চাই, তাই না? তোমরা জানো, প্রথমে আমরা না রচয়িতাকে না রচনার আদি মধ্য অন্তকে জানতাম, তো অবুঝ বলা হবে, তাই না? এখন তোমাদের কত লিফট মেলে। একে আধ্যাত্মিক লিফট বলা হয়। এই আধ্যাত্মিক লিফট দ্বারা তোমরা একদম উপরে নির্বাণ ধামে চলে যাও। বাচ্চাদের এই সব কথা শুনে রোমাঞ্চ হয়ে যাওয়া উচিত। বাবা, আমরা সবাইকে ওপরে নিয়ে যান। এই ওয়ান্ডারফুল লিফট হলো, তাই না? কোনো জিনিস দেখতে পাওয়া যায় না, আত্মা ওড়ে, বুদ্ধি যেন লিফটে সমান হয়ে যায়। ওই বুদ্ধির বলে একদম ওপরে উঠে যায়। ওঠা নামা সমস্ত রহস্য তোমাদের বুদ্ধিতে রয়েছে। বাবা এসে তোমরা আত্মাদের কত রিফ্রেশ করেন। রিফ্রেশও হয় তো বাচ্চারা মধুবনে এসে বিশ্রামও পায়। যখন তোমরা নতুন নতুন কথা শোনো তো কত মিষ্টি লাগে।
আধ্যাত্মিক লিফট মেলাতে তোমরা একদম সুইট হোমে চলে যাও। এই আধ্যাত্মিক লিফট আর কোনো মনুষ্য মাত্র দিতে পারে না। বাবা বোঝান, মিষ্টি মিষ্টি আত্মারা, তোমরা আসলে তো শান্তিধামে ছিলে, এরপর সুখধামেই আসো। এখন তো হলো দুঃখধাম। সেকেন্ডে সমস্ত রহস্য বুদ্ধিতে এসে যায়। সুখধাম সত্যযুগ ত্রেতার সময় পর্যন্ত চলে। সমস্ত হিসাব বাবা বোঝান। বাবা এক হয়, অনেক বাপ হয় না। লৌকিক সম্বন্ধে তো অনেক বাচ্চা আর অনেকই বাবা হয়। এ তো হলো এক আধ্যাত্মিক বাবার অনেক বাচ্চা। ওই এক বাবাকে ভগবান, প্রভু, ঈশ্বরও বলা হয়। বাবা বাচ্চাদের বসে পড়ান যে শুধুমাত্র মামেকম স্মরণ করো তো তোমরা পিওর হয়ে উড়ে যাবে। পিওর না হয়ে তোমরা উড়তে পারবে না। হলোই অনেকই সহজ কথা। বাবা এই তন দ্বারা বসে বোঝান যে আমি এই প্রকৃতির আধার নিয়েছি, এরও জন্ম বলে থাকি, তো এরই 84 জন্ম হয়। এখন আমি আর অন্য কারো তনে কি করে আসতে পারি? যে শুরু থেকে নিয়ে চক্র লাগাতে লাগাতে অন্তে এসেছে, তারই তনে আমাকে আসতে হয়। এরপর তাকেই প্রথম নম্বরে যেতে হবে। এই ড্রামাকে বুঝতে হয়। লক্ষ বছরের তো কোনো কথাই হতে পারে না। মনে করো যে কেউ বলেও যে সত্যযুগের আয়ু লক্ষ বছর হয়েছে, তো তাহলে এখন কত সম্বত বলা হবে? লক্ষ বছরের কথা তো কেউই স্মরণই করতে পারবে না। এত লম্বা সম্বত কোথা থেকে আসবে? দেখো, বিক্রম সম্বত তো 2200 দেখানো হয়। তো এ তো সহজ কথা যে কল্প তো হলোই 5000 বছরের, কিন্তু লক্ষ বছর বলে কত ভুল করে দিয়েছে। বাবা এসে কত সহজ করে বোঝান। এই কথা তো সমস্ত খবরের কাগজেও যাবে যে কল্প 5000 বছরের। ওই বিদ্বান পণ্ডিতরা তো লক্ষ বছরের বলে দেয়। বলে যে কলিযুগ তো সবে শুরু হয়েছে, হামাগুড়ি দিচ্ছে সবে, তো ঘোর অন্ধকারে সবাই রয়েছে না।
আগুন সামনে দাঁড়িয়ে রয়েছে। বলেও থাকে না যে খড়ের গাদায় আগুন লেগেছিল। বাবা বোঝান যে রাবণ রাজ্য কোনো শুধুমাত্র ভারতেই থোড়াই রয়েছে, এ সমস্ত দুনিয়াতে রাবণেরই রাজ্য। সমস্ত দুনিয়া হলো লঙ্কা। শাস্ত্রেতে তো কি কি কথা লিখে দিয়েছে। তোমাদের কাছে তারা প্রশ্ন করে যে তোমরা শাস্ত্রকে মানো কি? তো বলো যে আরে বাহ, তোমাদের জানাই নেই যে আমরা দ্বাপর থেকে নিয়ে গীতা পড়ে এসেছি। সব থেকে বেশি তো ভক্তি আমরাই করেছি। 2500 বছর আমরা গীতা পড়েছি, কিন্তু এখন আমরা জ্ঞান আর ভক্তির কথা জেনেছি। এখন বাবা জ্ঞান দিয়েছেন তো সদ্গতি হয়ে গেল, তাহলে আবার আমরা ভক্তি কি করে করব? অন্ধ শ্রদ্ধার ভক্তির থেকে তো দুর্গতি হয়েছে, তাই না? এই সব পয়েন্টস হলো বোঝানোর জন্য। এমনও নয় যে শুধুমাত্র বোঝালেই কাজ হয়ে যাবে। প্রথমে তো যোগ চাই। যোগে থেকে তোমরা মুরলি চালাবে, তখন তোমাদের ওই জ্ঞান তলোয়ার ধারালো হবে। বাবা হলেন সর্বশক্তিমান, তো তার থেকে শক্তি মেলে, তাই না? ব্যারিস্টারি যে পড়ায় তাকে সর্বশক্তিমান বলা যায় কি? সর্বমানাই হলো সমস্ত দুনিয়ার থেকে শক্তিবান। এতে তো পালোয়ানের কোনো কথাই নেই। শক্তি কাকে বলা হয় এও ভারতবাসী জানে না। তোমাদের সব অনুভব রয়েছে। তোমরা জানো যে সর্বশক্তিমান হলেন শিব বাবা। মায়াও কম নয়, সেও হলো সর্বশক্তিবান। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে অসীম জগতে ড্রামার সমস্ত জ্ঞান রয়েছে। ঝাড় কত বড় হয়, তার পাতা কেউ গুনতে পারবে কি? বাবা বলেন যে এইসব কথাতে গিয়ে কি লাভ? মূল কথা হলো পতিত থেকে পাবন হবার। বাবাকে বলা হয়, বাবা এসে আমাদের পতিত থেকে পাবন বানাও। বাবা বুঝিয়েছেন যে তোমরা সবাই ভিশিয়াস ছিলে, এখন লক্ষ্মী নারায়ণ ভাইসলেস, তাই না? এও কোনো মনুষ্য মাত্র বুঝতে পারে না। এজন্যই বাবার বাক্য হলো, এই সব জঙ্গলি জানোয়ার আসুরি সম্প্রদায় হলো হিরণ্যকশ্যপ আদি। সত্যযুগে তো এই আসুরি সম্প্রদায়ের নাম হয়ই না। কৃষ্ণের জন্য দেখায় যে সুদর্শন চক্র দিয়ে সবাইকে মারে।
কোথাও আবার দেখায় যে গরু চড়াতো, কোথাও আবার বলে যে গালি খেত। তো এই সব কথা বোঝাতে হয় যে কৃষ্ণ গালি কেন খায়। বলে যে চতুর্থীর চন্দ্রমা দেখে, কতজনকে ভাগিয়ে নিয়ে যায়। এই সব হলো দন্ত কথা। ভক্তিমার্গে এই সব শুনতে শুনতে নিচেই নামতে থেকেছে। শতপ্রধান থেকে শত রজ তম তো হতেই হয়। এই সময় সব হলো তমপ্রধান, জর্জরীভূত অবস্থা প্রাপ্ত করেছে। এই সময়ের তো ছোট ছোট বাচ্চারাও জর্জরীভূত অবস্থাতে বানপ্রস্থী, কারণ শেষ তো সবাইকে হতেই হয়। কত বড় ঝাড়, সমস্তই হলো তমপ্রধান। এই কথাকে তো কেউ বোঝে না। বাবা কত বোঝান যে বাচ্চারা, যখন তোমাদের আত্মা শতপ্রধান ছিল তো তোমরা ডেটি ডিনাস্টিতে ছিলে। এখন তমপ্রধান হওয়ার কারণে তোমরা ইভিল ডাইনাস্টিতে রয়েছ। বাবা কত বোঝান যে হে বাচ্চারা, যখন তোমাদের আত্মা শতপ্রধান ছিল তো তোমরা ডেটি ডাইনাস্টিতে ছিলে। এখন তমপ্রধান হবার কারণে তোমরা ইভিল ডাইনাস্টিতে রয়েছ। তোমরা বুঝতে পারো যে এই সময়ের মনুষ্য মাত্র সব হলো তুচ্ছ বুদ্ধি নরকবাসী। যদি বলে যে কলিযুগের আয়ু এখনও 40,000 বছর রয়েছে, তো এতে আরোই নোংরা নরক হয়ে যাবে। শুনেছ না যে কৃষ্ণকে কালীদহে সাপে কেটেছিল, কৃষ্ণ ডান্স করত। বাবা বলেছিল না যে এ গ্রামের ছেলে ছিল, কালীদহে ডান্স করত। কালীদহে একে অপরকে ছোবল মারতে থাকে, একে বলাই হয় রৌরব নরক। কিন্তু এসব মানুষ তখনই জানতে পারবে যখন স্বর্গের সমাচারও শুনবে। লক্ষ বছর বলে দিলে কারোই খেয়ালে কিছুই আসবে না। এখন তোমরা পুরুষার্থ করছো মনুষ্য থেকে দেবতা হবার জন্য। এটা হলো হার আর জিতের খেলা, ভারতের ওপরেই বানানো হয়েছে। মায়ার থেকে হারলে হার, মায়ার থেকে জিতলে জিত। মায়া ধনকে বলা হয় না, মায়া তো তোমাদের বড় ভারী শত্রু। যার কাছে ধন রয়েছে তো সে ডান্স করতে থাকে। কৃষ্ণ সব থেকে ধনী ছিল না?
বাবা দেখো কি করে বসে বোঝান, এর কাছে তো অনেক পয়সা রয়েছে, এ রাজ্যভাগ্য কি করে পেয়েছিল এও তোমরা বোঝো। তোমরাই নিজে মনুষ্য থেকে দেবতা হও। বাবা হলেনই অসীম জগতের মালিক, তো তার পরিবেশও এমন হবে, তাই না? এ যেন এক কাহিনী বসে বলেন। লক্ষ বছরের কাহিনী কারো কি করে মনে থাকতে পারে? খ্রিস্টানরা পুরনো জিনিসের অনেক ভ্যালু রাখে। এখন বিচার করো তো, পুরনোর থেকে পুরনো কি জিনিস হবে? কৃষ্ণের চিত্রই সব থেকে পুরনো হবে। আমেরিকানরা তো কোনো পুরনো মূর্তি কৃষ্ণের মেলে তো তার লক্ষ 1.5 লক্ষ দিয়ে দেয়, অনেক দাম দিয়ে দেয়, অনেক পয়সা উপার্জন করে নেয়। কারো কাছে প্রশ্ন করো যে কত বছরের পুরনো, তো লাখ 2 লাখের পুরনো বলে দেয়। কিন্তু এখন বুদ্ধি বলে যে পুরনোর থেকে পুরনো তো হলোই এই কৃষ্ণের মূর্তি। এর মূর্তি অনেক হৃদয় থেকে নিয়ে নেয়। শ্রীনারায়ণকে কেন নেয় না? বলে যে আমাদের তো লর্ড কৃষ্ণই চাই। এ হলো বিকারী দুনিয়া, যেখানে অসুর থাকে, সেটা হলো নির্বিকারী দুনিয়া। ভারতবাসীরা এটা ভুলে গেছে যে আমরাই দেবতা ছিলাম, এরপর 84 জন্ম নিয়ে এখানে এসে পৌঁছেছি। ভারত হলো অবিনাশী খণ্ড, এরপরে নতুন দুনিয়া হবে। এখন দেখো বিনাশের জন্য কত প্রস্তুতি হচ্ছে, বিনাশের জন্য কত খরচ করে। খরচ করা উচিত রাজত্ব পাওয়ার জন্য, তবুও বিনাশের জন্য খরচ করছে, কারণ তোমাদের নতুন দুনিয়া চাই। এই পড়া হলোই নতুন দুনিয়ার জন্য। তাকে অমরলোক বলা হয় আর একে মৃত্যুলোক বলা হয়। তোমরা সব পার্বতী, বাবা অমরনাথ তোমাদের অমর বানানোর জন্য অমর কথা শোনাচ্ছেন। ভগবানুবাচ, আমি তোমাদের মনুষ্য থেকে দেবতা বানাই, মৃত্যু লোক থেকে অমর লোকে নিয়ে যাই ভায়া শান্তিধাম। তোমরা বাচ্চারাই বলতে পারো, আমাদের বাবা আবারও এই রাজ্য স্থাপন করছেন।
এমন আর কেউ মুখ থেকে বলতে পারে না। তোমাদের এ হলো এম অবজেক্ট। আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। এই জন্য সর্বপ্রথমে এই লক্ষ্মী নারায়ণের চিত্র হল মুখ্য। গীতার ভগবান কে এও স্মরণে রাখা উচিত। এই বিশ্বের মালিক কি করে হয়? বাবা এদের রাজ্য দিয়েছিল, এও বাচ্চারা বোঝে এরা ফুল পাস হয়েছিল। এদের মা বাবা কম পাস হয়েছিল, এই জন্য এদের এতটা নাম নেই। এদের নাম কত উজ্জ্বল হয়। কেউ ধন দান করে, তাও অল্প কালের জন্য রিটার্নে মিলে যায়। এখানে তোমরা ডাবল দানি হয়ে যাও। বিনাশী ধনও তো অবিনাশী ধনও দান করে থাকো। এই অবিনাশী জ্ঞানের এক একটা অক্ষর লক্ষ টাকার সমান। ভক্তি মার্গে তো যে শাস্ত্র আদি বসে শোনায় তার অনেক আমদানি হয়, ভবিষ্যতে কিছুই মেলে না। ভবিষ্যতের জন্য প্রথমে তো পতিত থেকে পাবন হতে হয়। তোমরা বাচ্চারা এখন এই ড্রামার আদি মধ্য অন্ত আর ডিউরেশনকে জানো। মানুষ তো লক্ষ বছর বলে দেয়। আজকাল বলতে থাকে এ হলো মহাভারতের লড়াই, 5000 বছর পূর্বে হয়েছিল। তাও কখনো কখনো মানুষের অক্ষর বের হয়, বাকি তো গল্পও অনেক বলতে থাকে। তোমরা বলো যে 9 বছর পরে বিনাশ হবে, এ কারো বুদ্ধিতে বসে না। কে মরবে কে যাবে এ কারো জানা নেই। সায়েন্সের অহংকার তো নিজেরই কুলের বিনাশ করে, এই বম্বস আদি বানায়। এ তো ডিস্ট্রয় করে দেওয়া উচিত, কিন্তু এমন থোড়াই হতে পারে। অনেক টাকা খরচ করে দিয়েছে, কি করে ডুবিয়ে দেবে? বাবা বলেন যে এই মিসাইল হলো সেই যা 5000 বছর পূর্বেও হয়েছিল। এক ধর্মের স্থাপনা অনেক ধর্মের বিনাশ হতেই হয়। তোমরা স্থাপনা করছো, তোমরা হলে ইনকগনিটো ওয়ারিয়ার্স, তোমরা বিশ্বের মালিক হবে। কেউ বুঝবে কি? তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী বুঝতে পারে। যে ভালোভাবে বুঝবে তার নেশাও চড়ে যাবে যে আমরা ভবিষ্যতের জন্য যোগবল দ্বারা নিজেদের দৈবী রাজধানী স্থাপন করছি। এটা স্মরণে থাকলে খুশিতে থাকবে।
ভুলে যায় তো যেন শূদ্র হয়ে যায়, স্মরণ থাকলে তো হলো ব্রাহ্মণ। তোমাদের নোঙর এখন উঠে গেছে, তোমরা অনেক কাছে পৌঁছে গেছো। কলিযুগের পরে সত্যযুগ অবশ্যই আসবে। এ হলো ছোট পুরুষোত্তম সঙ্গম যুগ। এই ছোট যুগের 100 বছর আয়ু, 100 বছরেই নতুন দুনিয়া হয়ে যায়। বাকি রাম গেল, রাবণ গেল, বাকি বহু পরিবার রয়েছে। তোমাদের পরিবার কত ছোট হয়, চটি অর্থাৎ টিকি ছোট হয় না? খালসারা বড় চটি রাখে। তোমাদের গায়ন হলো গরুর খুরের সমান চটি। আজকাল চটি রাখে না। আগে এই নিশানি ছিল, এক তো চটি আর দ্বিতীয় হলো পৈতে। এখন দুই নেই। দিন প্রতিদিন নিশানিও গুম হতে থাকে। আচ্ছা, ওম নমঃ শিবায়। আত্মিক মাতা পিতা বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। আজকের বরদান সম্পূর্ণ ভব। ব্যাখ্যা: তোমরা বাচ্চারা নিজেকে চেক করো কি? চেক করার অর্থ কি? চেক এই জন্য করো কারণ নিজেকে চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ না করতে পারো তাহলে কি কারণ? চেঞ্জ তখন হবে যখন সর্বশক্তি নিজের মধ্যে সমাহিত হবে, অর্থাৎ নলেজফুলের সাথে সাথে পাওয়ারফুল হবে। দুইয়ের ব্যালেন্স চাই। নলেজফুলের রেজাল্ট হলো প্ল্যানিং আর পাওয়ারফুলের রেজাল্ট হলো প্র্যাকটিক্যাল। নলেজফুলের রেজাল্ট হলো সংকল্প আর পাওয়ারফুলের রেজাল্ট হলো স্বরূপে আনা। দুইয়েরই সমীপতা আর সমানতাই দুইয়ের সমান স্বরূপ হওয়া, তখনই বলা হবে সম্পূর্ণ হওয়া। ওম নমঃ শিবায়।